বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন স্টার্ট করা যাক। আমরা যদি এইগুলা মানে কমপ্লিটলি করতে পারি যে এ টু জেড পর্যন্ত, তাহলে আমাদের মুখের জড়তা যেটা সেটা কেটে যাবে। আর এখানে একদম সহজভাবে দেওয়া আছে। আমি এই শুরু করব জার্মান A1 motive বুক থেকে, যেটা হলো হয়তো বাংলা ইউটিউবে নাই, আমি ওই বুক থেকে শুরু করব যেটা মনে করেন বর্তমান জার্মানের অধিকাংশ বিশ্ববিদ্যালয়গুলো ওইটাই ফলো করতেছে, কারণ ওই বইটা অনেক সুন্দরভাবে দেয়। এখন যার যেটা আপনি ইচ্ছে ফলো করতে পারেন, কিন্তু দিন শেষে আপনার A1 বা A2 বা B1 একটা দেওয়াই লাগবে। সো চলেন শুরু করি। এখন আপনি যদি এটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনার মুখের জড়তা একদম কেটে যাবে। ধরেন আমি এখানে বলি যে আমার নাম ধরেন উৎস। এখন উৎসরে আমি তো জার্মান ভাষায় যদি আমি কাউরে বলতে চাই, তখন ধরেন আমি একজনের বললাম আমার নাম উৎস, সে বুঝতে পারলো না। সে যদি বলে সাইবেনজি বিটে, এখন ধরেন আপনারা লিখে দিতে বললো, সাইবেনজি মানে লেখার কথা বললো, তখন আপনি কি করবেন? তখন তো আপনি মানে ইংলিশ পারেন, আপনার ইংলিশ ধরেন ইংলিশ ভালো, তখন সে তো আর ইংলিশে বসবে না, কারণ যে জার্মানরা ইংলিশে বোঝে না তারা তো আপনার বোঝাতে হবে। তখন আপনি যদি আপনার জড়তা থাকে তখন আপনি একটা জিনিস ফলো করবেন, এই যে লিস্টগুলো আমি দিয়েছি, যে পিডিএফটা আমি দিয়ে শেয়ার করছি, এই পিডিএফটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার ইজিলি আপনি বলতে পারবেন। এখন আমি প্রথমে একটা বলে দিই যে যেরকম আমার নাম উৎস, UTSHO উৎস। সো আমি এখানে ওরে যদি বুঝাইতে যাই, ধরেন উৎস UTSHO ইংলিশে তো ধরেন সবাই বুঝছে, কিন্তু যখন টোনের সমস্যা হয় তখন আমি কী বলবো? এখন আমি যদি এমন পড়ি, মানে আমি নিজের কাছে যখন পড়ার সময় UV Ulrich and Tevis Tedor and SV Jamil and HV Heinrich and OV Otto. এখন কারো যদি এরকম বলা হয়, সে আপনি যখন এরকম তাড়াতাড়ি পড়তে থাকবেন, ধরেন আপনি যত তাড়াতাড়ি পড়বেন তো মনে করেন এটা মনে রাখবেন, মানে নিজের আয়ত্তে রাখবেন, তত তাড়াতাড়ি আপনি এটা কমপ্লিট করতে পারবেন। এখন এই যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ডগুলো আমি একবার করে পড়ে দিব, পরে আপনারা আমি পিডিএফও দিয়ে দেবো, বা পিডিএফ যদি নাও দিই তাহলে আপনি ভিডিও দেখে দেখে কমপ্লিট করে নেবেন। এখন আমি চলেন আর দেরি না করে শুরু করি। এরকম করলে কি হয় যে আপনার মুখের জড়তাটা কেটে যায়। এখন যেরকম আমরা এখানে সবাই AV Anton, এখন যদি আপনার কেউ অ্যান্টন বলেন সে বুঝতে পারবে, কিন্তু যদি না বলেন সে বুঝতে পারবে। এই যে এখানে আমরা যেমন এখানে বি বলি, এখন বি রে জার্মান ভাষায় বে বলে, তার মানে আমি যদি বি বলি সে বুঝতে পারবে না, আমি যদি বে বলি সে বুঝতে পারবে। তার মানে আপনার বোঝার ক্ষেত্রে মনে রাখতে হবে এবং পড়তে হবে বে ভি বেটা, বেটা। যখন আপনি বে বে বলবেন, এ দেখেন আপনি এখন বি বলছেন, কিন্তু যখন বেটা বলছেন বেটা, তার মানে আপনার উচ্চারণটা শুদ্ধ হয়ে যাচ্ছে। তারপরে এডে, এই যে লাস্ট সি, আমরা ইংরেজিতে পড়ি সি, কিন্তু এটা হলো মানে এটা যখন সি পড়ি একজন জার্মানরা যদি আপনি সি বলেন সে বুঝতে পারবে না। এখন আপনি বলবেন সে, এখন আপনি যখন সে, আপনার তো সে মানে কন্টিনিউ হচ্ছে না, কারণ আপনি সি বলে অভ্যস্ত সারা জীবন। এখন আপনার সে বলতে হলে কী করতে হবে, সে ভি সেজার, এটা পড়া লাগবে। মানে সেজার, সেজার যখন আপনার মাথায় একজন মানে সি জাতীয় কিছু আসবে তখন এটা সি আর পড়বেন না, মানে ইংলিশে সি পড়ে আপনি সে হলো সে পড়বেন, সে ভি সেজার। তারপরে ডে, এটা হলো ডে, ডেভি ডোরা, ডোরা, that's mean আপনি মনে রাখলেন ডেভি ডোরা, ডেভি ডোরা। তারপরে ই, এটা হলো আমরা ইংরেজিতে পড়ি ই, কিন্তু এটা জার্মান ভাষায় ই না, যেমন এখানে এমিল, তার মানে এ, তখন উচ্চারণ হবে এ, তার মানে ইভি এমিল। অ্যান্ড লাস্ট আপনার এফ, যেটা আমরা জার্মান ভাষায় এফ, সরি ইংরেজি ভাষায় এফ পড়ি, কিন্তু এটা ইংরেজি ভাষায় না, জার্মান ভাষায় যখন উচ্চারণ করবেন তখন ফে, that's mean আপনি যখন এখান থেকে পড়বেন ফেডরিক, তার মানে আপনি উচ্চারণ শিখে যাচ্ছেন। সো এফ ফে এসব না শিখে ডাইরেক্ট এইটা শেখা ভালো, ফেডরিশ, তার মানে ফে, এফ ভি ফেডরিশ। আর ডাব্লুরে জার্মান সবসময় ভের মতো উচ্চারণ হয়। And then F G, G আমরা ইংরেজিতে জি পড়ি, জি রে তখন এখন আর জি পড়তে হবে না, তখন আপনি যখন গুস্টাব, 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 তার মানে গে পড়তেছেন, গুস্টাব, তার মানে জি রে আমরা ইংরেজিতে জি না বলে গে বলবো। অ্যান্ড then হা, হাড়ে যেমন আপনি এইচ বলবেন, এইচ বললে জার্মানরা তেমন চিনতে পারবে না। যখন আপনি হেনরিক মানে হা, আপনার উচ্চারণের ক্ষেত্রে হেনরিক, হেন, হেন, হা, তার মানে আপনার হা পড়া লাগবে। এখন আই, আমরা ইংরেজিতে উচ্চারণ করি আই, তার মানে আইডিয়া, আর এখানে উচ্চারণ হয় ইডা, ই, তার মানে আই, আপনি ইংরেজিতে আই উচ্চারণ করেন সেটা উচ্চারণ করতে পারবেন না, এই জন্য এটা পড়বেন ইডা। অ্যান্ড এই যে আমরা এখানে জে পড়ি, যেটা জে, জে হবে না, হলো ইউলিয়া, মানে আপনি একটু টেনে পড়বেন। অ্যান্ড এটা হলো কে, ইংরেজিতে আমরা যখন কে পড়ি তখন এটা কেই হয়, কিন্তু এখানে কা, এখানে আপনি যখন পড়বেন কা, কাউফমান। অ্যান্ড then এল, এল ইংরেজি শব্দ, তখন আপনি এল ভি লাউডভিক, লুডভিক, তার মানে লুডভিক। অ্যান্ড তারপরে এম, এম ভি মার্ঠা, মার্ঠা। তারপরে এন, এন এটা সহজ, N V not full. And O V Otto. And পা, পি, এখানে আমরা পি আছে, যেটা আমরা উচ্চারণ করি পি, কিন্তু এটা জার্মান ভাষাও সেম, পাওলো, পা, পি ই পা, এমন এমন উচ্চারণ হবে। অ্যান্ড লাস্ট এইটা মেইন কিউ, এটা যখন আমরা জার্মান ভাষায় উচ্চারণ করব তখন হবে কু। And last R, R R R same উচ্চারণ, রিশ হার্ড। দেখেন আপনি যখন আর উচ্চারণ করতে আর ভি রিশ হার্ড, রিশ হার্ড, রি, তার মানে আর না হবে সেটা রি হবে। And S V Samuel. And next এটা বেশির ক্ষেত্রে স্ট্রা আছে, মানে এস সেট বলা হয় এই অর্ডারে এস সেট বলা হয়। এখন এটা যে যেমন মনে করেন এটাও দিতে পারেন বা ডবল এসও ইউজ করতে পারেন, আপনার যেটা ইচ্ছা। আর দেন টে, টে এটা হলো আমরা ইংরেজিতে পড়ি টি, কিন্তু এখানে টি হবে না, টে হবে, টে ভি টেডর। তারপরে উ, আমরা ইউ পড়ি, সেটা উ হবে না। দেখেন এখানে বলা উলরিশ, তার মানে আপনি যদি ইউ পড়েন, ধরেন ইউতে উৎস হয় যেমন, তার মানে যেখানে যখন আপনি জার্মান উচ্চারণ করবেন তখন আপনি উলরিশ, উলরিশ। অ্যান্ড ভি, এটা হলো ইংরেজিতে ভি, কিন্তু জার্মান ভাষায় এটা ভি না, ভিক্টর, মানে ভরে এফ এর মতো উচ্চারণ করতে হবে, ভিক্টর। অ্যান্ড লাস্ট এই ডাব্লু, যে ডাব্লুর যেটা আমরা ইংরেজিতে ডাব্লু পড়ি, কিন্তু জার্মানে এসে সেটা হলো ফর মতো উচ্চারণ হবে, যেমন ভিলিয়াম বা ওয়েলকামেন, মানে আপনার মুখের উচ্চারণ একটা ভি উচ্চারণ হবে, এরকম ভি টাইপের উচ্চারণ হবে। তারপরে আছে X, X V Xavier, Y V Upsilon and set Z V zoo. এখন আপনি এইগুলো মুখস্থ করবেন। এখন আপনি এইগুলো কীভাবে মুখস্থ করবেন? আপনার ধরেন আপনার নাম, অ্যাটলিস্ট আপনার নাম, ধরেন আমার নাম আবু হুরায়রা উৎস, সরি ABU Abu R A Huraira উৎস, আবু হুরায়রা উৎস। এই পুরা নামে ধরেন আমি এই যে আমার নাম আবু, তার মানে আমরা যখন আবু ধরেন মানে প্র্যাকটিস করব তখন এ মিন্স অ্যান্টন, তখন আমি এরকম পড়বো A V Anton, B V V V Bertha, U V Ulrich, মানে এরকম যখন পড়বো তখন আমার জড়তা কেটে যাবে। তো তখন আরেকজনের কাছে বলার ক্ষেত্রেও আমার সহজ হবে। সো আজকে এইটুকুই। আর আমরা হয়তো আস্তে আস্তে আমি মোটিভের নেক্সট স্লাইড থেকে বা নেক্সট ভিডিও থেকে আমি মোটিভের IV motive A1 আরবাইট বুকের সবগুলো ভিডিও পরপর দেওয়ার চেষ্টা করব। মানে ধরেন যে কটা অধ্যায় আছে সব কটা অধ্যায় আমি পরপর শেষ করব। এখন আপনারা কারণ মোটিভ বুকটা বর্তমান সব ইউনিভার্সিটিতে সব টিচাররাই সাজেস্ট করছে। আর কারণ নেটসভার্ক সহজ, কিন্তু মোটিভটা পড়লে কী হয় আপনার হলো সহজেই ল্যাঙ্গুয়েজ একটু কঠিন করে হলেও সহজেই ল্যাঙ্গুয়েজটা শেখা যায়। মনে করেন প্রথম দিকে দেখতে একটু কঠিন লাগে, কিন্তু পরে যখন মোটিভটা মানে প্রথম দিকে শেষ হয়ে যায় পরে অনেক সহজ, কারণ মোটিভের গ্রামারগুলো তারপরে মানে সহজভাবে বোঝানো থাকে। সো আমি আস্তে আস্তে মোটিভের সবগুলা মানে A1 A2 মানে A1 A2 and B1 পর্যন্ত ইনশাল্লাহ সবগুলো পরপর শেষ করবো, সাথে আমারও B1টা পড়া হয়ে যাবে। অ্যান্ড ইনশাল্লাহ আস্তে আস্তে সবগুলো ভিডিও পাবেন। সো আজকের মতো এটুকুই। আর এইগুলো আপনি নিয়মিত প্রতিদিন একবার করে নিজের নাম, যখন নামটা বলবেন AV Anton ভেভি ব্যাটা উভি উলরিশ, মানে কারোর যদি বোঝাইতে চান অ্যাটলিস্ট আপনার নামটা আপনি এটা করবেন, করলে দেখবেন 2 থেকে 3 দিনের ভিতরে আপনার উচ্চারণের সমস্যা শেষ হয়ে যাবে। সো আজকের ভিডিও এটুকুই। দেখা হবে নেক্সট মোটিভের A1 বা অন্য কোনো জার্মান, চায়না টু জার্মান বা ইউনিভার্সিটি রিলেটেড, স্টার রিলেটেড কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।